বাংলা আবার ভাষা নাকি? নেই কোনো চার্ম বেঙ্গলিতে। সহজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে? বাংলা ভাষা বাঙালির শিকড়, বাঙালির একান্ত পরিচয়। এই ভাষা অর্জনের গল্প গৌরবের, কিন্তু কখনো ভেবে দেখেছেন এই ভাষার প্রতি আমরা কতটুকু সুবিচার করছি? কখনো কখনো আমরা নিজেদের অজান্তেই বাংলা ভাষাকে তার যোগ্য সম্মান দেওয়া থেকে বঞ্চিত করছি। বাঙালির বাংলা ভাষার প্রতি কতটা অনীহা তা আমরা বুঝতে পারি ভবানী প্রসাদ মজুমদারের লেখা বাংলাটা ঠিক আসে না কবিতা থেকে। সচেতন অথবা অবচেতন মনে বিকৃত করছি প্রিয় এই ভাষাকে। মাতৃভাষার গাঁথুনি ভালো না হলে বিদেশি ভাষায় গাঁথুনিও শক্ত হতে পারে না। অথচ আমরা অনেকেই শুদ্ধভাবে বাংলা না শিখে বিদেশি ভাষার প্রতি আগ্রহী হচ্ছি। তবে এবার বাংলা ভাষা নিয়ে বড় সিদ্ধান্ত নিল কেন্দ্র।
বাংলা ভাষা বাঙালি জাতির বিকাশের মাধ্যমের চেয়েও আরও বেশি কিছু, পরম গৌরবের, মমতার। মাতৃভাষায় নিজের অধিকার না থাকার চেয়ে দুঃসহ বাস্তবতা আর কিছুই হতে পারে না। নিজ ভাষার অধিকার আদায়ে উনিশশো বাহান্ন সালের রাষ্ট্রভাষা আন্দোলন বাঙালি জাতির ইতিহাসে তাই অভূতপূর্ব অধ্যায়। কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, প্রধানমন্ত্রী বারবার দেশীয় ভাষাকে আলাদা মাত্রায় পৌঁছানোর চেষ্টা করেছেন, এবারও সেই প্রচেষ্টা করা হয়েছে। নতুন করে মারাঠি, পালি, প্রাকৃত, অসমিয়া এবং বাংলা ভাষাকে ক্লাসিক্যাল ভাষার অন্তর্ভুক্ত করা হলো। বাংলা ভাষাভাষীর মানুষের উদ্দেশ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইট করে শুভেচ্ছা জানান। বাংলা সাহিত্য বছরের পর বছর ধরে লক্ষ লক্ষ মানুষকে সমৃদ্ধ করছে। দুর্গাপুজোর সময় বাংলা ভাষা ক্লাসিক্যাল ভাষার স্বীকৃতি পাওয়ায় তিনি খুবই খুশি, এমনটাই জানান প্রধানমন্ত্রী।
আপনারা দেখছেন RVNews, আপনাদের সাথে ছিলাম আমি অঙ্কিতা।